শুভেচ্ছা সবাইকে। দেখছেন তবলার বই খুবই রেয়ার, তবলার বই পাওয়া কঠিন। তবলা বিজ্ঞান একটি চমৎকার বই। এখানে তবলার বায়ার ছবি দেখছেন, এই যে বায়া, এটা ডাইনা। এখানে তবলার বিভিন্ন তবলা বায়ার বিভিন্ন অংশের নাম আছে। আর হাতের পজিশন দেখে নিতে পারেন, ফিঙ্গারিং কি করে হবে, দশ বর্ণ বাজানোর যে নিয়ম, কোথায় কেমন করে কোন আঙ্গুল কিভাবে প্রয়োগ করা হবে। তবলার ভিডিওতে আমি দেখিয়েছি, তারপরেও এখানে ছবিটি আমার খুবই ভালো লাগলো। বইয়ে যে চিত্রটা দেওয়া আছে খুব সুন্দর করে দেওয়া আছে, তো শেয়ার করলাম আমি। কেউ যদি উপকৃত হন ভালো লাগবে। এই যে দেখুন, তু বা তুন কিভাবে কোন জায়গাতে হবে, আবার রে টে, বাম হাতের ক কে কি কত, গে বা ঘে, এই বর্ণগুলো কিভাবে প্রয়োগ হয় সুন্দর করে ছবিতে দেওয়া আছে, দেখে নিতে পারেন। কোনো জিজ্ঞাসা থাকলে বলতে পারেন। এবার দুই হাতের সংযোগ, দুহাত মিলে এই যে দেখছেন যে ধা, কোথায় কেমন করে ধা উৎপন্ন হয়। এইবার নিচের অংশে দেখছেন ধিন, ধিন কোথায় হবে, চমৎকার করে দেওয়া আছে, দেখতে পেলেন। সকলকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।